আসলে আপনারা যারা আমাকে কমেন্ট করেন যে ভাই আপনি কি ইউটিউব থেকে কি ভিডিওতে কপিরাইট খান, আপনি তো অনেক মিউজিক লাগান ভিডিওতে, আপনি কি কপিরাইট খান, আপনি কি কপিরাইটের মোকাবেলা হয়েছেন কখনো? হ্যাঁ, তবে বিষয়টা ভাই আমি বলি, ঠিক আছে, যে আপনারা কেন কপিরাইট খান ইউটিউবের ভিডিওতে। হ্যাঁ, তবে এটা একটা মানে একটা হঠাৎ কথা বলা না যে কেন, কী কারণে আপনি ওই ইউটিউব থেকে আপনি কপিরাইট খান। তবে আমি তো ইউটিউবে ভাই অনেক ভিডিও করি যে ভাই আমার কোনো ফেজও থাকে না, হ্যাঁ, আমার কোনো কথাও থাকে না, তবে সাথে আমি কপিরাইট কেন না খাই না। তবে মানুষ আমাকে বলে যে ভাই আমরা তো নিজেরাও থাকি, আমরা নিজেরা ভিডিও করি, তারপর আপলোড করি, ভাই আমরা কোন কথার কারণে কপিরাইট খাই? ভাই একটা টপিক জানতে হবে যে আপনি যে কোন কথার কারণে যে কপিরাইটটা খান, এই টপিকটা হয়তো আপনার শিখতে হবে, জানতে হবে যে আপনি কোন কথার কারণে আপনি কপিরাইট খাচ্ছেন। তবে কপিরাইট জিনিসটা হচ্ছে যে এমন একটা জিনিস যে আপনি মনে করেন যে সুর আপনার একটু ভুল পাইছে, আপনি একটা ভালো ভিডিও করবেন, হ্যাঁ আমি একটু এখানে বসি, আপনি একটা ভালো ভিডিও করবেন, ভালো ভিডিওর মতো ভালো ভিডিওর কথাই বলতে হবে। আপনি খারাপ ভিডিও বানাবেন, খারাপের মধ্যে খারাপই থাকতে হবে, কোনো ভালো কথা থাকবে না। আপনি একটা ভিডিও বানাবেন ভাই ভালো, তার ভিতরে থাকবে খারাপ, তার ভিতরে হিন্দি, তার ভিতরে ইংলিশ, উর্দু, মানে যে কয় রকমের ভাষা আছে সব একটা ভিডিওতে থাকবে। তাহলে ভাই আপনি তো কপিরাইট খাবেন না, খাবি কিনা? কপিরাইট অন্য কেউ খাবে? কখনো অন্য কেউ খাইবে না কপিরাইট। তবে আপনার কপিরাইট খাওয়ার থেকে বাঁচার একটাই উপায় হচ্ছে যে আপনার ভিডিও কোয়ালিটিটা ভালো হতে হবে। আপনি যত খারাপের মধ্যে ভালো, ভালোর মধ্যে খারাপ, হিন্দি হিন্দি তোমার মানে যা কিছু আছে মিলিয়ে ঝিলিয়ে যদিও বলেন কোনো সমস্যা নাই ভাই, কিন্তু আপনার ভিডিওটা দেখার মতো হতে হবে, বুঝছেন ভাই? দেখার মতো হতে হবে যে আপনি একটা ভিডিও করলেন মানে এটা একটা মানে পাগলও দেখবে না, এরকমের ভিডিও বানাই যদি ইউটিউবে আপনি আপলোড করেন তাহলে তো ভাই অবশ্যই আপনি কপিরাইট খাবেন। এতে কি আপনি নিশ্চিত থাকেন যে আপনি এর থেকে কপিরাইট খাইতে পারবেন না, কপিরাইট ঠিকই খাবেন। এমন ভিডিও বানাবেন যাতে আপনার ভিডিও মানুষ দেখতে সক্ষম হয়, হ্যাঁ ঠিক আছে, আপনার ভিডিও মানুষ দেখতে সক্ষম হয়, এরকমের ভিডিও বানানোর চেষ্টা করবেন। আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি।